প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো নভেম্বর মাসের 10টি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অর্থাৎ ডিসি অফিসের 10টি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার জেলার এই ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 10টি নিয়োগ বিজ্ঞপ্তি ডিসি অফিসের আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা এবং আবেদনের পদসংখ্যাগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে রাজবাড়িতে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ডিসি অফিসের। তো দেখতে পাচ্ছেন এখানে, তো এই রাজবাড়ির এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে 30শে অক্টোবর প্রকাশিত। তো আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, কারণ অনেকে আছেন যে বুঝতে পারবেন না আমি কোথায় থেকে পড়তেছি। তো দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ি, রাজবাড়ি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে dcrajbari.teletalk.com ওয়েবসাইটে গিয়ে। জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ির অধীনস্থ অফিস সহায়ক নেবে হচ্ছে 10টি, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। নিরাপত্তা প্রহরী নেবে 11টি, এটার জন্য এসএসসি পাস। পরিচ্ছন্নতা কর্মী নেবে 5টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। বিআরআর নেবে 2টি, এটার জন্য এসএসসি পাস। তারপরে বাবুর্চি নেবে হচ্ছে 1টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। তো এটার আবেদনের দেখতে পাচ্ছেন 1 অক্টোবর থেকে আবেদন শুরু, আর আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন এখানে 30শে নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। আর আবেদন ফি কত টাকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুইটি SMS এর মাধ্যমে আপনাদেরকে 56 টাকা প্রদান করতে হবে এই নিয়োগে। আর এই নিয়োগের পরীক্ষা হবে নিজ জেলাতে, অর্থাৎ আপনাদের যে জেলার এখানে আর কি রয়েছে রাজবাড়িতে এই পরীক্ষা হবে। তারপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 1 জুলাই। তো দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক নেবে 10টি, তারপর নিরাপত্তা প্রহরী 9টি, পরিচ্ছন্নতা কর্মী নেবে 6টি। তো এটা দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ আপনাদেরকে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি সার্কুলারটা আপনাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে, এটা হচ্ছে গত বছরের নিয়োগ বিজ্ঞপ্তি এই সার্কুলারের, আর এটার আবেদনটি চলমান রয়েছে, এটা হচ্ছে 20শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আর যে জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে মৌলভীবাজারের জেলার যারা প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবে। অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 2টি, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, নাজির কাম কেশিয়ার 2টি এইচএসসি পাস, সার্টিফিকেট সহকারী 2টি এইচএসসি পাস। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আর কি শুধুমাত্র নিজ জেলার প্রার্থী আবেদন করতে পারবে। dcmbr.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 29/11/2025 বিকেল 5টা। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর লাগবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে কথাগুলো বলা রয়েছে যে আবেদন ফি 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অনগ্রসর যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 50 টাকা 56 টাকা প্রদান করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিভাবে টাকা প্রদান করতে হবে সেই পদ্ধতিটা। তারপর আমরা পরবর্তী আরেকটি সার্কুলার রয়েছে, জেলা প্রশাসকের কার্যালয় বরিশালে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 22 অক্টোবর প্রকাশিত। অফিস সহায়ক নেবে 33টি, এটার জন্য এসএসসি পাস, নিরাপত্তা প্রহরী 26টি এসএসসি পাস, পরিচ্ছন্নতা কর্মী নেবে 16টি, অষ্টম শ্রেণী পাস, মালি নেবে একটি, অষ্টম শ্রেণী পাস, বেয়ারার নেবে হচ্ছে 3টি, এসএসসি পাস, বাবুসি নেবে একটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, নিরাপত্তা প্রহরী নেবে 3টি, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তো আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হয়ে গেছে 29শে নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। আর আবেদনপত্রে আবেদন ফি দেখতে পাচ্ছেন 2টি SMS এর মাধ্যমে 56 টাকা প্রদান করতে হবে, আর এটা নিজ জেলায় পরীক্ষা হবে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 20শে অক্টোবর। ভূমি সহকারী, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর 11টি, এটার জন্য দেখতে পাচ্ছেন এইচএসসি পাস, পরিচ্ছন্নতা কর্মী একটি, এটার জন্য এসএসসি পাস। আর এটার আবেদনটি শুরু হয়েছে আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে 16/11/2025 বিকেল 5টা। আর আবেদনপত্র দেখতে পাচ্ছেন ফি প্রদান করতে হবে 56 টাকা, আর 1 নং পদের জন্য 112 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অর্থাৎ আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পাবনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 অক্টোবর আবেদনের প্রকাশিত করেছে। আর এটা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেবে 18টি, আর আবেদনের শেষ তারিখ 20শে নভেম্বর 2025। আর আবেদনপত্র 300 × 300 পিক্সেল ছবি দিতে হবে, আর আবেদন ফি 56 টাকা অর্থাৎ 56 টাকা প্রদান করতে হবে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। দেখতে পাচ্ছেন বান্দরবন পার্বত্য জেলা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 অক্টোবর। কম্পিউটার অপারেটর নেবে একটি, এটার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আর কি ডিগ্রি থাকতে হবে। ব্রাঞ্চ সহকারী নেবে 2টি, এটার জন্য এইচএসসি পাস, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, এটার জন্য এইচএসসি পাস, লাইব্রেরি নেবে হচ্ছে একটি লাইব্রেরিয়ান, এটার জন্য এইচএসসি পাস, হিসাব সহকারী নেবে 5টি, এটার জন্য এইচএসসি পাস, অফিস সহায়ক নেবে 5টি, এসএসসি পাস, পরিচ্ছন্নতা কর্মী নেবে 9টি, অষ্টম শ্রেণী পাস, নিরাপত্তা প্রহরী 15টি, এসএসসি পাস, মালি নেবে হচ্ছে একটি, অষ্টম শ্রেণী পাস, পরিচ্ছন্নতা কর্মী নেবে একটি, অষ্টম শ্রেণী পাস, নিরাপত্তা প্রহরী নেবে হচ্ছে এসএসসি পাস, মালি নেবে একটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, বেয়ারার নেবে হচ্ছে 3টি, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বাবুর্চি নেবে একটি, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, বাবুর্চি সহকারী বাবুর্চি নেবে একটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে যে 6 নভেম্বর 2025 বিকেল 5টা। আর আবেদনপত্রের আবেদন ফি 1 থেকে 5 নং ক্রমিক নং পাওয়ার জন্য 112 টাকা, আর 1 থেকে 6 থেকে 15 নং ক্রমিক নং পাওয়ার জন্য 56 টাকা প্রদান করতে হবে। আর এটা নিজ জেলাতে পরীক্ষা হবে। তারপরে দেখতে পাচ্ছেন পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12ই অক্টোবর। নাজির কাম ক্যাশিয়ার নেবে 2টি, এটার জন্য হচ্ছে এইচএসসি পাস সার্টিফিকেট সহকারে নেবে হচ্ছে 2টি, এটার জন্য এইচএসসি পাস সহকারে সার্টিফিকেট সহকারে নেবে 2টি, HSC pass mutation cum certificate সহকারে নেবে 4টি, এটার জন্য HSC pass credit check M সার্ট সহকারে নেবে 5টি, এইচএসসি পাস অফিস সহায়ক নেবে 26টি, এটার জন্য এসএসসি পাস। আর এটার জন্য আবেদনের জমাদানের শেষ তারিখ 17/11/2025 বিকেল 5টা। তো এটাও নিজ জেলাতে পরীক্ষা হবে। তো দেখতে পারছেন এখানে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে জেলা পরিষদের কার্যালয় দিনাজপুর, ইউনিয়ন পরিষদ কর্মকর্তা নেবে 10টি, অর্থাৎ ইউনিয়ন পরিষদ কর্মকর্তা নেবে 10টি। এটার জন্য বা জাতীয় বিশ্ব আর কি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আর কি ডিগ্রি থাকতে হবে। আর পদসংখ্যা 10টি। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কম্পিউটার অপারেটর নেবে 3টি, এটার জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস। আর এটার আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ হচ্ছে 13/11/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। আর আবেদন ফি দেখতে পাচ্ছেন এখানে 112 টাকা প্রদান করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হবে নিজ জেলাতেই। তো আশা করি আপনারা ডিসি অফিসের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।